আসসালামু আলাইকুম, মাছ ধরার মেশিনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে এক ভাই আমাদেরকে বরিশাল থেকে একটা মেশিন পাঠিয়েছেন, নিরানব্বই হাজার নয়শো ওয়াট। এটা আমরা দেখব এটা কি অবস্থা, কোরিয়ান সার্ভিস উনি পাঠিয়েছেন। সম্পূর্ণ মেশিনের লাইন আসে কিন্তু মেশিনে আউটপুট হচ্ছে না। ওনারা মূলত মেশিনটা পাঠিয়েছেন আমাদের এখানে, আমাদের মেশিনেই, কারণ হচ্ছে আমাদের এই মেশিনগুলো ওয়ারেন্টি ছিল তাই পাঠিয়েছেন। আমাদের কোম্পানির হচ্ছে, কিন্তু ওনারা পাঠিয়েছেন আমাদের মেশিন আমাদের কাছে। ওনারা মনে হয় দেখছিল অনেক সময় খুলে দেখে, অনেক মানুষই আপনার এই মেশিন সম্পর্কে বোঝে না, তারপরে মেশিনগুলো খুলে দেখে যে আসলে আমরা পারি কিনা। ওনারা চেষ্টা করে, চেষ্টা করার পরে যখন ব্যর্থ হয় তখন আমাদের সার্ভিসিং সেন্টারে পাঠাই। আমরা সম্পূর্ণ মেশিন সুইচ দিয়ে লাগাইছি, ক্লিপে লাগাইছি, লাগানোর পরে দেখলাম না সম্পূর্ণ মেশিন ঠিক নাই। ওনারা অনেক মনে হয় ঘাটাঘাটি করছে, আউটপুট হচ্ছে না, মেশিনের লাইন পাচ্ছে ঠিকই কিন্তু আপনার আউটপুট হচ্ছে না। এই প্রত্যেকটা ভিডিও ফুল কাট করা, মানে এখানে ফুল ভিডিও দেওয়া মানে এখানে কোনো কাটের সিস্টেম নাই, কাট করি নাই। আমরা এখন মেশিনটা খুলবো, খোলার পর আপনার হচ্ছে দেখবো আসলে এর ভিতরে কি বা কি সমস্যা, এটার সমস্যা আমরা সমাধান করার চেষ্টা করব। তারপর আমি পরবর্তী মেশিনগুলো দেখতে পাচ্ছি ওনারা অনেক চেষ্টা করছে। ওই যে এখানে চারটা ক্যাপাসিটার আছে, চারটা ক্যাপাসিটার থেকে একটা ক্যাপাসিটার আপনার আউট অন্য একটা ক্যাপাসিটার লাগাইছে, সেজন্য আপনার মেশিনটা হিট হয়ে যায় বা আউটপুট দিচ্ছে না, এই জন্য আপনার এসের কাইটে গেছে। এই যে ক্যাপাসিটারগুলো চারটা থেকে একটা ক্যাপাসিটার আপনার বড় ক্যাপাসিটার লাগাই ফেলছে ওনারা। আমি এখন ক্যাপাসিটারগুলো পাল্টাইব, পাল্টাই দেখবো। মানে আমার এখানে চারটা ক্যাপাসিটার আছে, আমি ওই যে এখানে দেখা যাচ্ছে ওনারা যে খুলছে জ্বালায় স্পষ্ট আছে। আমি প্রথমে ক্যাপাসিটার শর্টগুলো আমি ভেঙে নিব, কারণ হচ্ছে আমি প্রথম মেশিন ট্রাই করছি, অনেক সময় ক্যাপাসিটারের ভোল্টেজ ধরে রাখে। আমি ক্যাপাসিটার সে একটা সিরিজ লাইন দিয়ে আমি ক্যাপাসিটারের
এদিকে বিল হয়েছে
কনফার্ম করছে।
ভোল্টেজগুলো ধরে রাখছিল, এগুলো আমি ইয়ে করছি।
এক মিনিট কথা বল।
তখন আমি একটা সার্কিট দিয়ে আমি এগুলো খুলবো, ক্যাপাসিটারগুলো খুলে আসলে দেখবো পাল্টাইয়া
এই সাইডটা না বেশি করে কথা কইছে।
ষাট না তিনটে আনছে,
মেশিন হয় হবে ইনশাল্লাহ। আমাদের মেশিন খুব যত্ন সহকারে আমরা কাজ করে থাকি।
এই যে একটা খুলতাছি এটা লইয়া
যে কোনো এলাকার থেকে মেশিনগুলো পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ।
এটা তো আবার
কোরিয়ান সার্ভিসে না আসতে পারলে আমরা ঠিক মতো আপনার মেশিন আপনার ঠিক করে আপনার
আমি জানি না।
এটা কি সাইড দিয়ে তুইছে নাকি?
হাতে পৌঁছে দিব ইনশাল্লাহ। সবসময় আশা রাখবেন, যে কোনো মেশিন মাছ ধরার যে কোনো মেশিন আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সুন্দর করে সার্ভিস করে দেবো।
না, কইছে ঠিক করতাম, আমি বিলের কথা কইছি।
আমাদের সার্ভিস বিল হচ্ছে মাত্র তিনশো টাকা। এই যে দেখেন ক্যাপাসিটার, ওনারা ক্যাপাসিটারটা ভালো না, এখানে আমি একটা ক্যাপাসিটার প্রথমে খুলছি, খোলার পর দেখতেছি এটার ইউফ কত। হুম, প্রত্যেকটা ক্যাপাসিটারই দুর্বল হয়েছে, মানে উপরে ফুলে গেছে, কিন্তু এটা ভিডিওতে বোঝা যাচ্ছে না, সেজন্য আপনাদেরকে আমি দেখাতে পারতেছি না। ওই ক্যাপাসিটারটা ছিল আপনার চারশো পঞ্চাশ ভোল্ট দুইশো বিশ ইউএফ। আমি এখন যে ক্যাপাসিটারটা নিচ্ছি এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ ভোল্ট দুইশো ইউএফ। এখন দেখতে পাচ্ছেন আমি নতুন ক্যাপাসিটারগুলো লাগাইতেছি। এখন সবগুলো ক্যাপাসিটার আমি পাল্টাই দিব, কারণ হচ্ছে একটা ক্যাপাসিটার জন্য অন্য ক্যাপাসিটারগুলো আপনার ড্যামেজ হয়ে যায়, সেজন্যে আমি এই ক্যাপাসিটারগুলো পাল্টে দিচ্ছি। ইনশাল্লাহ মেশিন সম্পূর্ণ ঠিক হয়েছে। আপনার আউটপুট দেখতে পাচ্ছেন, আউটপুটের সাউন্ড, যাক আলহামদুলিল্লাহ আমরা সাকসেসফুল। এই মেশিনটা অনেক সমস্যা ছিল আসলে, আপনারা যদি না বোঝেন এই মেশিন সম্পর্কে তাহলে হাত দিবেন না কখনো, কারণ একটার জন্য অন্য পার্টসগুলো যেতে পারে, সেজন্য আপনাদের বেশি বিল আসতে পারে। আমাদের মেশিন ঠিক করতে আসলে আমরা শুধু সার্ভিস সার্ভিস বিল নিচ্ছি মাত্র তিনশো টাকা, আর পার্টসের বিল আপনাকে দিতে হবে। যে কোনো জায়গার থেকে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নতুন নতুন মেশিনও পাবেন। আমরা নতুন মেশিনও জন্য আমাদের এখানে যোগাযোগ করুন। যারা নতুন মেশিন লাগবে, samus, জাপান, জার্মানি, তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের যদি নতুন মেশিন নিয়ে নেন তাহলে ছয় মাসের ওয়ারেন্টি পাবেন আর দশ দিন দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যারা নেবেন মেশিন বা ঠিক করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সম্পূর্ণ মেশিন ওকে আছে, আমরা সম্পূর্ণ চেক করে দেখলাম, ভলিউম, ফ্রিকোয়েন্সি, তারপরে হার্টজ সম্পূর্ণ আমরা ঠিক করছি। আমরা আসলে মেশিন ঠিক করার পরে আমরা হচ্ছে মেশিন চেক দিয়ে সম্পূর্ণ কাজ করে কিনা এগুলো দেখে থাকি।